দর্শক, হবিগঞ্জের চুনারুঘাটে বাংলাদেশ-ভারত সীমান্তে জহুর আলীর যে মরদেহ ভারত সীমান্তে পাওয়া গিয়েছিল, সেই মরদেহ বাংলাদেশ সীমান্ত রক্ষাকারী বাহিনী BGB র কাছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর যে হস্তান্তর প্রক্রিয়া সেটি শুরু হয়েছে আজকে বিকেল চারটার দিকে। মূলত বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, আপনারা দেখছেন যে খোয়াই নদী পার হয়ে এটি মূলত চুনারুঘাটের বাল্লা সীমান্তের, অর্থাৎ যেখানে শুল্ক স্টেশনটি রয়েছে সেই শুল্ক স্টেশন দিয়ে এই প্রক্রিয়া সম্পন্ন হবে। এরই মধ্যে কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ BGB তারা যে শূন্য রেখা রয়েছে সেখানে কিন্তু পৌঁছেছে এবং BSF অর্থাৎ ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কিন্তু তার মরদেহ যে হস্তান্তর সেই প্রক্রিয়া তারা শুরু করেছে। কিছু সময়ের মধ্যেই হয়তো উভয় পক্ষের মধ্যে একটি সংক্ষিপ্ত একটি বৈঠক, যেটিকে পতাকা বৈঠক বলা হয়, সেই পতাকা বৈঠক শুরু হবে এবং তার জহুর আলীর যে মরদেহ সেটি হস্তান্তর প্রক্রিয়াও শুরু হবে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই যে এর আগে কিন্তু জহুর আলী মূলত ঢাকার একটি ঢাকার গুলশানের বসুন্ধরাতে একটি বেসরকারি কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করতেন। গেল শনিবার তিনি পাঁচ দিনের ছুটি নিয়ে তার এলাকাতে এসেছিলেন। আপনারা দেখছেন যে মরদেহ সেটি নিয়ে আসছেন বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এখানে চুনারুঘাট থানা পুলিশ রয়েছে, তার আনসার সদস্য রয়েছেন, একই সাথে তার যে ছেলে সেই ছেলেও রয়েছে এবং মাঝে তারা মূলত তার মরদেহটি কালো কফিনে বন্দি মরদেহটি নৌকায় তুলে নিয়ে আসছেন। যেটি বলছিলাম যে তিনি গত শনিবার ঢাকা থেকে পাঁচ দিনের ছুটিতে বাংলা তার নিজ বাড়িতে অর্থাৎ চুনারুঘাট উপজেলার গাজীপুর ইউনিয়নের পশ্চিম ঢুলনা গ্রামে তিনি এসেছিলেন এবং সাথে করে বেশ কিছু লুঙ্গি নিয়ে এসেছিলেন, যেগুলো আসলে তিনি স্থানীয়ভাবে বিক্রি করবেন বলে নিয়ে এসেছিলেন। এবং শনিবার এসেছিলেন, রোববার তিনি লুঙ্গিগুলো সন্ধ্যার দিকে লুঙ্গিগুলো নিয়ে বের হয়েছিলেন বিক্রির উদ্দেশ্যে। এরপর থেকে তিনি নিখোঁজ রয়েছেন। দুদিন পর গেল মঙ্গলবার ভারতের যে বিভিন্ন স্থানীয় গণমাধ্যম রয়েছে সেই গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয় বাংলাদেশি এক ব্যক্তির মরদেহ ভারত সীমান্তে পাওয়া গেছে, এ ধরনের সংবাদ প্রকাশিত হয় এবং বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমেও প্রচারিত হয়। এই যে একটি করুণ দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, তার ছেলে যিনি মারা গেছেন তার ছেলে কালো কফিনের পাশে বসে আছেন। এবং যেটি বলছিলাম যে যখন গণমাধ্যমে খবর আসে এরপরে আসলে বাংলাদেশের যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বাহিনী রয়েছে, সীমান্ত রক্ষাকারী বাহিনী রয়েছে এবং তার পরিবার তাদের নজরে আসে। এরপর মূলত এই মরদেহ আনার যে প্রক্রিয়া সেটিও কিন্তু তারা শুরু করে দিয়েছিল সীমান্তরক্ষী বাহিনীর। তবে কিভাবে আসলে তার মৃত্যু হয়েছে সেই বিষয়টি এখনও নিশ্চিত হওয়া যাচ্ছে না। তার পরিবার থেকেও আসলে কোনো কিছু বলা সম্ভব হচ্ছে না এবং সীমান্তরক্ষী বাহিনীও আসলে কিছু বলতে পারেনি, আইনশৃঙ্খলা বাহিনীও কিছু বলতে পারেনি। আজকে যেটি বৈঠকের মাধ্যমে জানানো হয়েছে যে এরই মধ্যে কিন্তু জহুর আলীর মরদেহ ভারতের যে ত্রিপুরা রাজ্যের যে খোয়াই জেলার খোয়াই জেলা হাসপাতাল রয়েছে, সেই হাসপাতালে তার ময়নাতদন্ত করা হয়েছে এবং ময়নাতদন্তের রিপোর্ট এখনও হাতে আসেনি। হাতে পুলিশ হাতে পাওয়ার ভারতীয় পুলিশ ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরপরই আসলে বাংলাদেশ পুলিশের কাছে জানিয়ে দেওয়া হবে। তবে বাংলাদেশের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেটি বলছে যে BSF, ভারতের BSF এবং পুলিশের সঙ্গে কথা হয়েছে, তারা জানিয়েছে যে BSF মূলত গেল শনিবার সীমান্তে তার নিথর দেহ পড়ে থাকতে দেখে এবং পরবর্তীতে খোয়াই থানায় খবর দেওয়ার পর খোয়াই থানা পুলিশ তার মরদেহ উদ্ধার করে খোয়াই জেলা হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই তার ময়নাতদন্ত সম্পন্ন হয়েছে। তবে এখন পর্যন্ত আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে সেটি বলা যায় জানা যাচ্ছে না। তবে ভারতের পুলিশ যেটি বলছে যে প্রাথমিকভাবে যেটি ধারণা করা হচ্ছে যে নিউমোনিয়া এবং তার হার্টের সমস্যার কারণে তার মৃত্যু হয়েছে, সেই সেটি আসলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। পরবর্তীতে আসলে ময়নাতদন্তের রিপোর্ট হাতে আসার পরে কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। একই সাথে যেটি বলতে হয় যে ভারতীয় পুলিশ যেটি বলছে যে ময়নাতদন্তের রিপোর্ট হাতে পাওয়ার পরই আসলে কিভাবে তার মৃত্যু হয়েছে সেই বিষয়টি নিশ্চিত হওয়া যাবে। এখন কিন্তু তার মরদেহ তার পরিবারের স্বজনের কাছে সমঝিয়ে দেওয়া হয়েছে এবং তারা এই মরদেহ তাদের যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুন অনুযায়ী যে দাফন কাফন করার ব্যবস্থা সেটি আসলে তারা করবেন।